এ অদ্ভুত, এর উত্তর মুখ্যমন্ত্রী দিতে পারবে, যদিও আপনাদের প্রশ্ন করার সুযোগ নেই। অতএব এ এক অদ্ভুত জিনিস, এদের আর বেশি সময় নেই, চলে যেতে হবে। এপ্রিল মাসের পরে যে সরকার আসবে সেটা চিংড়িঘাটার সমাধান আমরা করব এবং সবই করব। প্রাক্তন হবেই, পাবলিক ডিসিশন নিয়ে নিয়েছে, একে চেঞ্জ করবে, কিচ্ছু করতে পারবেন না। আমি আপনাকে বলছি, ডেজ আর নাম্বার। অনেকেরই ধারণা ছিল 34 বছর পরে সিপিএমের সিট কমতে পারে, যাবে না। 11-তে মানুষ প্রমাণ করে দিয়েছে, এখানেও মানুষ প্রমাণ করে দেবে। একই কালারের, একই মডেলের, একই নাম, মানে কার্যত প্রায় একই নম্বরের দুটো গাড়ি আছে। অশোক কীর্তনিয়ার গাড়ি বলে আক্রমণ করা হয়েছে, তাতে অশোক কীর্তনিয়ার স্ত্রী এবং পরিবাররা ছিল, মূলত মহিলারা ছিল। কারা করেছে প্রকাশ্যে লোক দেখেছে। তিনটি মুসলিম ছেলে ছিল, দুটি হিন্দু ছেলে ছিল, সব তৃণমূল কংগ্রেসের নটোরিয়াস ক্রিমিনাল। এখনো পর্যন্ত এফআইআর হওয়ার পরেও কোনো গ্রেপ্তার হয়নি। তার মানে বিরোধী রাজনৈতিক করলে, জনপ্রতিনিধি হলে তার মা, মেয়ে, বোন, স্ত্রী, দিদি এরাও যে এই রাজ্যে সুরক্ষিত নয়, এটা আরেকবার প্রমাণিত হয়েছে। সঞ্জীবনী মন্ত্র হচ্ছে বন্দে মাতরম। বন্দে মাতরমের মধ্যে দিয়ে মাকে প্রণাম করা হয়, ভারতবর্ষকে প্রণাম করা হয়। এটা welcome করছি, কার্যকর হওয়ার দাবি রাখছি, অনুরোধও করছি এবং এটাও বলে রাখছি যে পশ্চিমবঙ্গে এই সরকার কার্যকর করবে না। কারণ কার্যকর করতে গেলে উনাদের যে ৫,৭১৩ কোটি টাকা যেখানে বরাদ্দ করেছেন, তারা বন্দে মাতরম গায় না, তারা বিরোধিতা করবে এবং উনি সমস্যাতে পড়বেন। রাত্রি ভোরে 2:30টার সময় ভবানীপুরে বিজেপির কার্যালয় সংলগ্ন এলাকাতে তৃণমূলের গুন্ডারা গিয়ে বিজেপির পতাকা খুলে আগুন দিয়ে জ্বালিয়েছে, যা সিসিটিভি ফুটেজ আমি পেয়েছি। এটার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে মমতা ব্যানার্জি যেভাবে নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরের হারার আতঙ্কেও তিনি পতাকা পোড়াতে তার স্পেশাল বাহিনীকে নামিয়ে দিয়েছেন এবং যত পতাকা পোড়াবেন আপনার হারের ব্যবধান তত বাড়বে। সুপ্রিম কোর্ট তো হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে, হাইকোর্টে যা বলার তারা বলবেন, আমরা বলবো এখানে।
হ্যাঁ, হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে আবার ওই।
হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, হাইকোর্টেই হবে, এখানেই অ্যাপ্রোপ্রিয়েট লড়াই হবে। ওনাদের এসএলপি তো অ্যাকসেপ্ট করেনি, ওরা তো এনআইএ বাতিল করতে গেছিল, ওটা তো হয়নি।